রাত্রে বারোটা মানে পঁয়তাল্লিশ মিনিটে পুলিশ এসে আমাদের বাড়িতে হামলা করছিল। কালকে রাত্রে আসার পর মারধর করছে। আমার মা মানে ওইখানে স্পট ডেড, এমন মার মারছে আমার মা ওইখানে ডাইরেক্ট স্পট ডেড হয়ে গেছে।
কটা দিয়ে আসছে?
বারোটা পঁয়তাল্লিশ।
কিসের জন্য এই মারা মারটা দিয়ে?
না মানে পরশু দিন বুধবারের দিন একটা ঝামেলা হয়েছিল, মানে বান্ধের উপরে আমার মানে হাজবেন্ডের সঙ্গে ঝামেলা, মানে কি ওটা মানে ইয়ের ড্রাইভার ছিল, মানে পুলিশের ড্রাইভার থাকে না, পুলিশের ড্রাইভারের সঙ্গে ঝামেলা হয়েছিল। মানে গাড়ি ওইখানে মানে ড্রাইভারটা মানে আমাদের দোকানের সামনে দোকানের সামনে যেহেতু দোকানটা খুলবে উনি, তা দোকানের সামনে উনি গাড়ি দিতেছে, ওনাকে মানা করছে দেখা উনি কি বলছে ড্রাইভারটা ওর গায়ে হাত দিছে, হাত দেওয়ার পর মারপিট লাগছে, একটু মারপিট সামান্য ব্যাপার, বুধবারের দিন এটা শেষ ঝামেলা শেষ। উনি ড্রাইভার দেখে কালকে এরকম করে আসবে, কালকে হুট করে আইসা পুলিশ পাঁচটা গাড়ি নিয়ে আসে, চার চারপাশে ঘেরাও করছে, কইরা ওরা মহিলা পুলিশ তো একটাও নাই, সব মদ্য অবস্থায় সব পুরুষ পুলিশ আসে।
তার পাশে ঘেরাও করতে পারি।
আসার পর মহিলা পুরুষদেরকে তো মারছে মারছে, মহিলাদেরকে মারছে, মানে আমাকে ওইভাবে মারছে।
কোনো আইন নেই যে, কোনো পুলিশের আইন নেই যে মহিলাকে ধরাতে।
আমার যে মানে নয় একটা মানে যা আছে নয় মাস প্রেগনেন্ট ও, ওনাকে এমন ভাবে ধাক্কা মারছে, ধাক্কা মারা ফালাই দিছে, উনি অসুস্থ আছে।
উনি অসুস্থ, বাড়িতে পড়ে আছে,
আর আমার মা তো ওইখানে সঙ্গে সঙ্গে স্পট ডেড করছে, এমন মার মারছে, মানে আমাকে মা বাঁচাইতে আসে, ইয়ে করছে, পিছন দিক থেকে আসে মারছে, হ্যাঁ বাড়িতে ঢুকে মারছে।
বাড়িতে ঢুকে কয়জন আছে? কয়জন আছে?
কয়জন তো ওইটা অনেক গাড়ি, পাঁচ গাড়ি মানে ইয়ে আসছিল, পুলিশ আসছিল, কিন্তু কয়জন আসছে এটা দেখবো না, মানে অনেক কয়টা ঢুকছে, কিন্তু আমি দুই তিনজনকে চিনতে পারবো এরকম, মানে চিনতে পারবো।
ওরা পাঁচ গাড়ি সাত গাড়ি এসেছিল,
আপনাদের কি কাউকে তুলে নিয়ে গেছে?
হ্যাঁ আমাদের তুলে নিয়ে গেছে, আমার চারজনকে তুলে নিয়ে গেছে।
আপনাদের আপনার বাড়ি আপনার
হ্যাঁ আমার বাড়িতে মেন গার্জেন গুলাকে তুলে নিয়ে গেছে মারধর করে, গায়ে কাপড় জামা পর্যন্ত পরতে দেয় না ওরা, এরকম অবস্থা করছে, ওদেরকে গায়ে কাপড় জামা পর্যন্ত পরতে দেয় না।
আমাদের বাড়ির মেন গার্জেনগুলোকে তুলে নিয়ে গেছে। আমরা মহিলাদের বাড়িতে
সেটাই আপনার মা আটকাতে গেছে।
হ্যাঁ মা আটকাতে গেছিল, মা আটকাতে যায় ওইখানে মারছে, মা লাঠি দিয়ে মারছে, বড় বড় লাঠি দিয়ে মাকে মারছিল, পিঠের মধ্যে মায়েরা মা ওখানে।
মাকে ধাক্কা মাইরে লাঠিতে মাইরে একটা
আপনার মা কি নাম?
আম্বিয়া বিবি, পঁচপান্ন বছর এরকম।
বয়স কত? আর আগের দিন কি বলুন, আগের দিন কি ঝামেলা হয়েছিল বলুন?
আগের দিন একটু মানে সামান্য একটু মানে গাড়ি ধোয়া নিয়ে ওইটা হয়েছে, কিন্তু উনি যে পুলিশের ড্রাইভার থেকে ওটা পাওয়ার দেখাইছে।
গাড়ি ধোয়া নিয়ে
হ্যাঁ এটা মদ্যপান আর ঠেট দিছে আমার, মানে কালকে রাত্রেবেলা একটা ছেলে, আমার ছেলে মানে আমার হাজবেন্ডকে রাত্রেবেলা ঠেট দিছিল, মানে বাড়িতে লাশ ফালাই দেবো এরকম করছে। তা আমরা অতটা মামুলি ব্যাপার ভাবি নাই। ছেলে তিনটা নাম হচ্ছে সাগর, পারস ছেলে যেহেতু আমরা কিছু মানে মনে করি না এগুলা।
পাড়ার ছেলে, আমরা কিছু মনে করি নাই।
আর সঙ্গে সঙ্গে এবার আমরা জানাইছি যে এরকম ঠেট দিছে, কিন্তু আমি এবার উঠেছি এরকম।
এই যে এই ছেলেটাকে তো একাদিন ফেলে।
দিদি, আপনার মেয়ে কি নাম আপনার?
আমার নাম আফরুজা বেগম, হ্যাঁ আমার শাশুড়ি মা,
আপনারই মা?
আমার মা, ওর মা,
হ্যাঁ হ্যাঁ আমার শাশুড়ি মা।
আপনার শ্বশুরকে মেরেছে। আপনার কি হয়?
আমার মা হয়।
আপনার কি নাম?
আমার নাম মিনু পারভিন।
মিনু আপনিও ছিলেন তখন কি বাড়িতে?
পারভিন। না, আমি রাত্রি দুটোর সময় আসছিলাম, আমি তো বাড়িতে ছিলাম না। না।
দিদি, আপনি ছিলেন ভাই?
এরা সবাই ছিল,
হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে, আমরা এই রিপোর্টার আছি পরে।
দিদি, কি হয়েছে দিদি?
গত বুধবার বাঁধের রাস্তা আমার ভাই ওখানে দোকানে করে, তোরসা টি হাউস,
হুম
হ্যাঁ ওই হ্যাঁ
ওখানে ও দোকান খুলবে, সামনে একটা পুলিশের প্রাইভেট গাড়ি, উনি এসে গাড়ি দোকানের সামনে গাড়ি দিতেছিল।
হ্যাঁ ঠিক আছে, তুই ইয়ে ও যে মোবাইল খুলিয়ে ফেসবুকে দেখো সব রিপোর্টার।
আমার ভাই বাধা দিয়ে দোকান খুলবে, তো বাধা দিতে গিয়ে আমার ভাইকে মারধর করে।
হ্যাঁ
হুম
সামান্য একটা ব্যাপার, গ্রামের ছেলেমেয়েরা যা মীমাংসা হয়, আমরা অত কিছু জানি না।
হুম
কিন্তু হঠাৎ করে গতকাল রাত্রে বৃহস্পতি গতকাল রাত্রে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ হঠাৎ করে পাঁচ ছয়টা পুলিশের গাড়ি আসে, মহিলা পুলিশ ছাড়াই পুরুষ পুলিশ এসে আমার তিন ভাই আর এবং আমার বাবাকে তুলে নিয়ে যায়, পুরো মারধর করে।
হুম আচ্ছা,
আমার মা আটকাইতে গিয়ে আমার মাকে পুলিশ মারে, আমার ভাইয়ের বউ, ছোট ভাইয়ের বউ, উনি আটকাইতে উনি পায়ে মাইরে পা ইয়ে করে দিছে।
ভেঙে দিছে,
আর এবং এবং আমার ছোট আরেকটা ভাইয়ের বউ, উনি প্রেগনেন্ট নয় মাসের, ওনাকে মাইরা অসুস্থ করে দিছে, উনি এখন বাড়িতে অসুস্থ অবস্থায় আছে,
আপনার মা কি স্পটেই মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ
ওর স্পটে মারা গেছে আমার মা। আমরা ওই পুলিশের শাস্তি চাই এবং ওই পুলিশের তিনজন ড্রাইভার সাগর, জান্নাত এবং ভূষণ, ওই তিনজনকার শাস্তি চাই এবং পুলিশের শাস্তি চাই।
জান্নাত।
যতক্ষণ পর্যন্ত ওনারাকে আমাদের সামনে হাজির করবেন না, আমরা ততক্ষণ পর্যন্ত এত পথ অবরোধ উঠাবো না। আমরা ওই পুলিশের এবং ওই আসামি তিনজনকার শাস্তি চাই, ওদেরকে সামনে চাই।
আমরা সামনে চাই ওদেরকে।
কতজন পুলিশ কর্মী এসেছিল কাল? কতজন এসেছিল?
পাঁচ ছয়টা গাড়ি নিয়ে আসছিল, কোনো মহিলা পুলিশ ছাড়াই, ঘর রাস্তার গেট সব ভাঙছে।
বাড়ি চারপাশে ঘিরে করছে, ঘর বাড়ি ভাঙছে।
কি নাম দিদি আপনার?
আমার নাম হাসিনা বাবা, আমার মা হয়।
আপনার কি হয়?
যতক্ষণ পর্যন্ত।